আসসালামু আলাইকুম। বাংলাদেশে কিন্তু সম্প্রতি চালু হয়ে গেছে NEIR system, আর এটা নিয়ে সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, হাতে থাকা ফোনটা কি সচল থাকবে? তো আজকের এই আলোচনাতে আমরা খুব সহজভাবে এই স্লাইডগুলো দেখতে দেখতে জেনে নেব যে এই সিস্টেমটা আসলে কি আর কিভাবে এটা ব্যবহার করে নিজের ফোনটাকে সুরক্ষিত রাখা যায়। দেখুন, সবার মনে কিন্তু এখন এই একটাই প্রশ্ন যে এই নতুন নিয়মের কারণে ফোনটা কি বন্ধ হয়ে যাবে? একদমই চিন্তা করার কিছু নেই। চলুন আমরা ধাপে ধাপে এর উত্তরটা খুঁজে বের করি। তাহলে এই নায়ের সিস্টেমটা আসলে কি? যদি খুব সহজ করে বলি, এটা হচ্ছে ফোনের জন্য একটা জাতীয় পরিচয়পত্রের মতো। মানে দেশের সব বৈধ ফোনের তথ্য এখানে জমা থাকে। এর মূল লক্ষ্য কিন্তু দুটো: এক, চুরি হওয়া ফোন অকেজো করে দেওয়া, আর দুই, অবৈধভাবে ফোন আনা বন্ধ করা। আচ্ছা, তো এবার সবচেয়ে জরুরি অংশে আসা যাক, কিভাবে বোঝা যাবে যে হাতে থাকা ফোনটি রেজিস্টার্ড কিনা? চলুন এর সবথেকে সহজ আর দ্রুত পদ্ধতিগুলো কি কি সেটা একটু দেখে নিই। ভেরিফিকেশনের জন্য সবার আগে যেটা দরকার সেটা হলো ফোনের IMEI number. এটা কিন্তু প্রত্যেকটা ফোনের জন্য একটা ইউনিক পরিচয়পত্রের মতো কাজ করে। আর এটা বের করা যে কি সহজ, ফোনের ডায়াল প্যাড থেকে শুধু *#06# ডায়াল করলেই দেখবেন 15 সংখ্যার IEMI নম্বরটা স্ক্রিনে চলে এসেছে। প্রথম পদ্ধতিটা হলো অনলাইন ভেরিফিকেশন। neir.btrc.gov.bd এই সরকারি ওয়েবসাইটে যেতে হবে। সেখানে একটা নির্দিষ্ট জায়গা আছে, ওখানে ফোনের IMEI নম্বরটা টাইপ করে চেক স্ট্যাটাস বাটনে একটা ক্লিক করলে ফোনের এখনকার অবস্থাটা কি সেটা জানা যাবে। ধরুন ইন্টারনেট সংযোগ নেই, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। ফোনের মেসেজ অপশনে চলে যান, সেখানে গিয়ে টাইপ করুন KYD, তারপর একটা স্পেস দিয়ে আপনার 15 সংখ্যার IMEI নম্বরটা লিখুন। এবার মেসেজটা পাঠিয়ে দিন 16002 নম্বরে। ফিরতি SMSে কিন্তু ফোনের স্ট্যাটাসটা জেনে যাবেন। এই স্লাইডটা দেখুন, কি চমৎকারভাবে দুটো পদ্ধতির পার্থক্য বলে দিচ্ছে। ইন্টারনেট থাকলে ওয়েবসাইট ব্যবহার করা যাবে, যেটা একদম ফ্রি। আর যদি ইন্টারনেট নাও থাকে তাহলেও মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে একটা SMS পাঠিয়ে কিন্তু সহজেই স্ট্যাটাস জেনে নেওয়া সম্ভব। কিন্তু যদি এমন হয় যে চেক করার পর দেখা গেল ফোনটা আনরেজিস্টার্ড দেখাচ্ছে, তখন কি করার আছে? ঘাবড়ানোর কিন্তু কিচ্ছু নেই। চলুন পরের স্লাইডে এর সমাধানটা জেনে নিই। এখন চেক করার পর যদি দেখা যায় ফোনটা রেজিস্টার্ড না, তখন তো মনে একটা চিন্তা আসতেই পারে। বিশেষ করে ফোনটা যদি অনেক দিন ধরে ব্যবহার করা হয়, তাহলে এমনটা কেন দেখাচ্ছে? এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা হলো, একদমই আতঙ্কিত হবেন না। দেখুন, NEIR সিস্টেমটা তো এখনও নতুন, আর এর ডাটাবেস কিন্তু সারাক্ষণ আপডেট হচ্ছে। তাই একটা বৈধ ফোনও সিস্টেমে যুক্ত হতে একটু সময় লাগতেই পারে। কিছুদিন অপেক্ষা করে আবার চেক করে দেখতে পার। ব্যাপারটা কিন্তু শুধু স্ট্যাটাস চেক করার মধ্যেই সীমাবদ্ধ না।
NEIR portal ব্যবহারকারীদের হাতে নিজেদের ডিভাইসের ওপর আরও অনেক বেশি নিয়ন্ত্রণ তুলে দিচ্ছে। চলুন দেখি এই পোর্টালটা কিভাবে কাজে লাগানো যেতে পারে। neir.btrc.gov.bd ওয়েবসাইটে গিয়ে একটা ব্যক্তিগত অ্যাকাউন্ট খুলে নিলে কিন্তু অনেকগুলো দারুণ সুবিধা পাওয়া যায়। যেমন নিজের এনআইডি দিয়ে এই পর্যন্ত কেনা সব ফোনের তালিকা একবারে দেখা যায়, ফোন বিক্রি করার আগে সেটাকে ডি-রেজিস্টার করা যায়, এমনকি ফোন চুরি হয়ে গেলে সেটিকে ব্লক করার জন্য রিপোর্টও করা যায়। এই স্লাইডের তথ্যটা দেখুন একবার, আসলেই চমকে যাওয়ার মতো। একজন ব্যবহারকারী তার পোর্টালে লগ ইন করে দেখেছেন যে তার এনআইডির বিপরীতে 56টা ফোনের IMEI register করা আছে। ভাবুন তো একবার, তার ব্যবহার করা প্রায় সব ডিভাইসের ইতিহাস এক জায়গায় চলে এসেছে। এটাই কিন্তু এই পোর্টালের আসল শক্তি। চলুন এবার এই আলোচনার শেষ এবং সবচেয়ে কাজের অংশে আসা যাক। NEIR portal ব্যবহার করে কিভাবে ফোন বিক্রির সময় বা চুরি হয়ে গেলে নিজের ডিভাইসকে সুরক্ষিত রাখা সম্ভব, সেটাই এখন আমরা জেনে নেব। ফোন বিক্রি করার আগে একটা খুবই জরুরি কাজ হলো সেটাকে নিজের অ্যাকাউন্টস থেকে ডি-রেজিস্টার করে দেওয়া। পোর্টালে লগ ইন করে যে ডিভাইসটা বিক্রি করবেন সেটার পাশে থাকা অ্যাকশন মেনু থেকে ডি-রেজিস্টার অপশনে ক্লিক করলেই ফোনটা আপনার মালিকানা থেকে মুক্ত হয়ে যাবে। এতে লেনদেনটাও নিরাপদ থাকে। আর যদি ফোন চুরি হয়ে যায়, তাহলে তো এই পোর্টালটা একটা অসাধারণ শক্তিশালী হাতিয়ার। অ্যাকাউন্টে লগ ইন করে চুরি হওয়া ফোনের IMEI এর পাশে থাকা মার্ক অ্যাজ স্টোলেন অপশনটা সিলেক্ট করলেই ফোনটা দেশের কোনো নেটওয়ার্কে আর কাজ করবে না। এতে ব্যক্তিগত তথ্যও সুরক্ষিত থাকে আর ফোনের অপব্যবহারও আটকানো যায়। সুতরাং পুরো আলোচনার মূল কথা কিন্তু এটাই, নির সিস্টেম ব্যবহারকারীদের হাতে তাদের ডিভাইসের নিরাপত্তা আর নিয়ন্ত্রণের এক দারুণ ক্ষমতা তুলে দিয়েছে, যা আগে ছিল না। এখন কিন্তু ফোন যাচাই করা, সেটাকে ম্যানেজ করা এবং সুরক্ষিত রাখার সব উপায়ই আমাদের জানা। তো আসল প্রশ্নটা হলো, এই নতুন ক্ষমতাকে কাজে লাগিয়ে আমরা নিজেদের ডিভাইসকে আসলে কতটা নিরাপদ করতে পারি? এর উত্তরটা কিন্তু আমাদের নিজেদেরই খুঁজে নিতে হবে।